হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নতুন টিপস নিয়ে আসলাম। ফেসবুক যারা চালাচ্ছে পাচ্ছেন না তারা অবশ্যই বিভিন্ন অ্যাপসটি ইনস্টল করে নিন প্লে স্টোর থেকে। এরপরে আপনি ওপেন ক্লিক করুন। ক্লিক করার পরে দেখবেন কানেক্ট লেখা আছে, ডিসকানেক্ট। আপনারা যদি নতুন চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন এখানে করে নিন। আপনি দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আসছে, অপশনের পরে অ্যাসপেক্ট, অ্যাসপেক্টের পরে আবার ইনস্টল ভিপিএন প্রোফাইল, ওকে দিলে পরবর্তী এগিয়ে যাবেন। যাওয়ানোর পরে আপনি যেভাবে দিচ্ছে এইভাবে কানেক্টিং করে নেবেন। নেওয়ার পরে দেখবেন অটোমেটিকই আপনার কানেক্টেড হয়ে যাবে। তখনই আপনি ফেসবুক চালাতে সহজ হবে। আর দেরি না করে এখানেই চলে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নিন প্লে স্টোর থেকে। দেখুন আমি এই ভিডিওটি আপনাদের জন্য শেয়ার করলাম। ফেসবুক চালাতে কি সহজভাবে আমি আপনাদেরকে শেয়ার করলাম এই ভিডিওটি। অবশ্যই সবাই লাইক শেয়ার করবেন এবং এই ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন তারা আমাদেরকে সবসময় সাপোর্ট দেওয়ার জন্য ফলো রাখবেন। আর দেরি না করে দেখুন কি সুন্দর ফেসবুক চলছে, কন্টিনিউ করে রাখলাম। এই ভিডিওটি শেয়ার করে রাখবেন, অবশ্যই সবাই সাপোর্ট পাবে। আপনি যদি নতুন হয়ে থাকেন আপনারা অবশ্যই আমাদের এই পেজটি ফলো রাখবেন এবং ইউটিউব চ্যানেলেও পাবেন এই ভিডিওটি সম্পূর্ণ। আমাদের এই পেজটি ফলো রাখতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ভিডিও বিভিন্ন ধরনের সব আইটেম চালু হয়েছে। আপনারা যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।